নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, এই একাদশী পালন করলে কি কি ফল লাভ পাওয়া যায়, স্বয়ং মহাদেব এই একাদশী কেন পালন করেছিলেন, এই একাদশী পালনের নিয়ম নিষেধ বিধি কি কি, তাহলে এই ভিডিওতে আজকে সমস্ত প্রশ্নের উত্তর দেব বা আলোচনা করব। একাদশীর বিশেষ অনুষ্ঠান আগামী 24শে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সারা বছরের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি মাস হলো, আধ্যাত্মিক দিক দিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি মাস হলো দামোদর মাস, বৈশাখ মাস আর অগ্রহায়ণ মাস। সেই বৈশাখ মাসকে প্রথম একাদশী কৃষ্ণপক্ষীয় একাদশী। এই একাদশীর নাম বরুথিনী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বিশদভাবে আলোচনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, এই মাহাত্ম্য যখন জিজ্ঞাসা করলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করলেন, যেটা এখন আমি তোমাদের শ্রবণ করাবো। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই একটা গ্যারান্টি দিলেন, সেই গ্যারান্টিটা হলো ভগবান নিজেই এই জগৎকে বলেছে যে দুঃখের আলয়। সেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, যিনি এই দুঃখের আলয় থেকেও বরুথিনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবেন, তার কাছে দুঃখের আলয় হয়ে যাবে সুখের আলয়। হরি বল, হরি বল, হরি বল। ভগবান নিজের মুখে বললেন তিনি সর্বসুখ লাভ করবে। শুধু এটা নয়, সৌভাগ্যের অধিকারী হবেন। যাই করি খারাপ হয়ে যায়, আমার কপাল ফেভার করে না, আমার কপালে কিছুই নেই, অনেক কিছু করছি কিন্তু কিছুই হচ্ছে না, তাদের উদ্দেশ্যেই বলবো যে এই সব কথা আর বলার দরকার নেই। ভগবান গ্যারান্টি দিচ্ছে যে যদি বরুথিনী একাদশী করো তাহলে অচিরেই সর্বসুখ প্রাপ্তি হবে। অনেক মা রয়েছেন যে প্রকৃত অর্থে দুর্ভাগা, দুঃখিনী, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, মানে নানা কেউ তাকে দেখছে না, লাঞ্ছনা গঞ্জনা অত্যাচার সহ্য করতে হচ্ছে, স্বামী মাতাল, স্বামী মদ খেয়ে এসে মারধর করে, স্বামী খাবার টাবার দেয় না, কারু ছেলে ডাকাত, অস্বাভাবিক কাজে যুক্ত, এবং কেউ হয়তো বিধবা, সন্তানের কোনো কঠিন রোগ, এইরকম দুর্ভাগা প্রত্যেক ঘরে ঘরেই পাওয়া যাচ্ছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গ্যারেন্টি দিচ্ছে যে এই দুর্ভাগা স্ত্রীলোক বরুথিনী একাদশী ব্রত পালন করে, তার দুর্ভাগ্যের অবসান ঘটবে, তিনি সর্বসৌভাগ্য লাভ করবে। এটা আমার কথা নয়, কোনো ইস্কন মন্দিরও নয়, শাস্ত্রে বলছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে তো এটা আমাদের বিশ্বাস রাখতেই হবে। এই একাদশীতে কি কি দেন? ভক্তিও দেন, মুক্তিও দেন। এই একাদশী করলে সুখ দেয়, সৌভাগ্য দেয়, ভক্তি দেয়, মুক্তি দেয়। গর্ভবাসের যন্ত্রণা সহ্য করতে তাকে আর হয় না, যদি কেউ এই বরুথিনী একাদশী ব্রত পালন করে। তাহলে যতই শুনবো ততই মানে মনের মধ্যে একটা মানে কাঁপছে ভয়ে, যে আজকে কান দিয়ে যেটা শুনছি, মুখ দিয়ে যেটা বলছি, খুশিতে যেন আত্মহারা হয়ে যাচ্ছে যে এই এক একাদশী করলে এত মাহাত্ম্য। তাই 2025 সালে এসে বলবো, জীবনকে পাল্টানোর দিন, সর্বসৌভাগ্যের দিন, সৌভাগ্যবানের দিন। তাই শুধু মানে তুমি নয়, তোমরা নয়, সকল বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে এই একাদশী পালন করতে বলো। ভগবান শ্রীকৃষ্ণ গ্যারান্টি দিয়েছে, এটা সবাইকে একটু শেয়ার করে দাও, তারা জানুক। এটা ফলবেই ফলবে, আজ না তো কাল। এইগুলো কার কার জীবনে ফলেছে, এত সৌভাগ্য কে কে লাভ করেছে, এরকম একটা লিস্টও ভগবান দিতে পারে। যখনই ভগবান একাদশী মাহাত্ম্য কথা বলেন, পুরাকারের অনেকের কথা তুলে ধরেন। তাই কলি যুগে মানুষ স্বভাবতই অবিশ্বাসী। তারা যেহেতু আশপাশের অনেকভাবে ঠকেছে, অনেকের কাছে ঠকেছে, তারা ভাবে ভগবানও ঠকাচ্ছে। কিন্তু ভগবান কখনো কাউকে ঠকায় না। আর যেই ঠকাক না কেন, ভগবান যখন নিজে মুখে বলছে, তখন বিশ্বাস করে নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত শুরু করো। একজন হলো মান্ধাতা, একজন হলো ধুন্ধুমার, এরা হচ্ছে লিস্টের মধ্যে ভগবান প্রমাণ দিলেন।
যে পুরানো কাহিনী থেকে অনেকে বলে যে পুরাণ কথা যে কি ঘটেছিল, কি প্রমাণ আছে, নাস্তিকেরা অনেক সময় এইসব কথা বলে, এসব প্রচার করছে, এসবের মধ্যে সবটাই ভুল। তখন আবার সেই কাহিনী বলছো, মান্ধাতার আমলের কাহিনী, অনেক পুরনো দিনের কাহিনী, মানে অনেক বছর আগে কেউ কাউকে মেরেছিল। তখন বলে, তুমি থামো, ওই মান্ধাতা আমলের কাহিনী আমি শুনতে চাই না। তাহলে এই মান্ধাতা হচ্ছেন একজন পুরাণের রাজা, কাহিনী উল্লেখিত রয়েছে। কথায় কথায় আমরা পুরাণকে মানে উদাহরণ দিই, বিভিন্ন শাস্ত্রকে উদাহরণ দিই, যে আমরা আবারও বলি যে ভগবান মানি না, ভগবান বলে কিছু নেই, এরকম অনেক মানুষ আছে। তাই এই মান্ধাতার চরিত্র কি, তিনি এত বিখ্যাতই বা কেন হলেন? এই বরুথিনী একাদশী পালন করে তিনি এত বিখ্যাত হলেন। আর একটা বলি, চারিদিকে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেছে, এরমটা মুখে বলি সাধারণত। এই ধুন্ধুমার হলেন প্রাচীন দেশ, মানে প্রাচীন যুগে বিখ্যাত রাজা। তাই বিখ্যাত রাজার কথা আমরা এখন কি বলবো, ওসব মিথ্যে ছিল, ওসব ভুল কথা। তাই শাস্ত্রের কথা একদম অভ্যর্থ সত্য, সত্য, অক্ষরে অক্ষরে সত্য। ঐতিহাসিক দুজন রাজার নাম বললাম, মান্ধাতা, ধুন্ধুমার। বরুথিনী একাদশী পালন করে দিব্যধাম, দিব্যলোক লাভ করেছিল। আর একটা উদাহরণ হচ্ছে সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব এই একাদশী পালন করেছিলেন, এই বরুথিনী একাদশী কৃষ্ণ ভক্তি লাভের জন্য। তাহলে এখন দেখো যে কেউ এই ব্রত থেকে পিছিয়ে থেকো না, আত্মীয় স্বজনও যাতে না পিছিয়ে থাকে। মহাদেব যদি স্বয়ং নিজেই একাদশী ব্রত করে কৃষ্ণ প্রাপ্তির জন্য, তাহলে আমাদের অবশ্যই প্রত্যেকের করা উচিত। এই উপদেশটা দেবো, প্রত্যেকে করো এবং প্রত্যেকে করার উপদেশ দাও ভিডিওটা শেয়ার করে। তাই ভগবান আরও একটা উদাহরণ দিলেন। আগে তো মানুষরা খালি তপস্যাই করতো, তখন আয়ু ছিল মানুষের অনেক হাজার হাজার বছর তারা বেঁচে থাকতো। বর্তমানে 100 বড় জোর টপকায় কেউ কেউ, সবাই নয়। তখনকার দিনে কি হতো, প্রচুর অনেক অনেক দিন মানে বেঁচে থাকতো। তাই ভগবান বলছে যে তুমি যদি বরুথিনী একাদশী পালন করো তাহলে 10,000 ব্রতে তপস্যার ফল লাভ করবে। 10,000 বছর এই সন্ন্যাসীরা তপস্যা করে না খেয়ে না দিয়ে কি পরিমাণ ত্যাগ স্বীকার করে এই ফল লাভ করত। আর তোমরা শুধু বরুথিনী একাদশী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ করতে পারবে। এর থেকে বেশি আর কি মানুষের চাই? পরশমণির থেকেও আরও বেশি প্রাপ্তি এতে। একটা একাদশী কত কি দিতে পারে, মানে একাদশী তাও অনেকে করে না। তাহলে এই একাদশী শুনলে সত্যিই মনে হবে যে লাইন দিয়ে প্রত্যেকে একাদশী করি। মনে মনে হয় কি যে লজ্জার ব্যাপার, আমরা এই সনাতনী অনেকেই একাদশী করে না, সেদিনকে মাছ মাংস ভাত খায়, কিন্তু এই জিনিসটা ভুলেও করো না কেউ। তাই বারবার বলবো, প্রত্যেকে এই বরুথিনী একাদশী করো। একটা বরুথিনী একাদশী এত কিছু দিচ্ছে, তারপরেও মানুষ করে না। তাদের মতো দুর্ভাগা আর কেউ নয়। তাই যাদের মনে বিশ্বাস, ভক্তি, বিশ্বাস নেই, তাদের বলবো কখনো বরুথিনী একাদশী ব্রত তারা করো না। আমরা করব এই কারণেই বলবো, ভক্তি চাই, মুক্তি চাই, শক্তি চাই, তাই আমরা এই বরুথিনী একাদশী ব্রত করব। যুধিষ্ঠির মহারাজ ভগবানের মুখ থেকে শুনে তো হাঁ হয়ে গেলেন যে এক বরুথিনী একাদশীতে এত প্রাপ্তি, ভগবান মানে এত ভালোবাসেন এই বরুথিনী একাদশী করলে। তাই এ মানে এত মানে উপকার, এত মাহাত্ম্যপূর্ণ, সে বলে শেষ করা যাবে না। তাই ভগবান তিনি আরেকজনের সঙ্গে তুলনা করলেন, হে রাজন, অশ্বদান থেকে রজদান শ্রেষ্ঠ, অর্থাৎ ঘোড়া দান থেকে শ্রেষ্ঠ হচ্ছে হাতি দান, হাতি দান থেকে শ্রেষ্ঠ হচ্ছে ভূমি দান, ভূমি দান করার থেকেও তিল দান করা শ্রেষ্ঠ, তিল দান করার থেকে সোনা দান করা শ্রেষ্ঠ, সোনা দান করার থেকেও অন্ন দান করা শ্রেষ্ঠ। তাই ভগবান অন্নদানের প্রতি ভীষণ জোর দিলেন, সারা মানে পৃথিবীতে যদি অন্ন দান করতে পারো ভীষণ খুশি হয়। তাই প্রত্যেকের মাঝে মাঝে উচিত বৈষ্ণবদের সেবা করা, অন্ন দান করা, কোনো ভিখারিকে মানে টাকা পয়সা দাও আর না দাও, সম্ভব হলে তাদেরকে প্রসাদ দেওয়া। ভগবান এতে ভীষণ খুশি হন। এমনকি ভগবান অন্নদানকে গোদানেরও সমান বলেছেন। তাহলে এই অন্নদানের থেকেও শ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। তাহলে বিদ্যা মানে হচ্ছে চিন্ময় বিদ্যা। তাহলে এই চিন্ময় বিদ্যার অনুশীলন এখন করব। শ্রীমদ্ ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত, তারপরে মহাভাগবত গীতা, এই সবগুলো যদি একটু পাঠ করে শ্রবণ করাতে পারো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ভীষণভাবে খুশি হন। এইগুলো হচ্ছে বিদ্যাদান। তাই এইগুলো ফ্রিতে দান করতে হয়। এইগুলো দান করলে ভগবান শ্রীকৃষ্ণ ভীষণ খুশি হন। ভগবান বলছেন এই বিদ্যাদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যদি কেউ বরুথিনী একাদশী করে তাহলে বিদ্যাদানের থেকেও বেশি সৌভাগ্য লাভ করতে পারবে। অর্থাৎ ঘোড়া দান, হাতি দান, ভূমি দান, তিল দান, সোনা দান, অন্ন দান, বিদ্যা দান সবার থেকে শ্রেষ্ঠ হচ্ছে বরুথিনী একাদশী ব্রত। তাহলে এই বরুথিনী একাদশী ব্রত করলে এত কিছু দান করা হয়ে যায়। এই যে অন্ন দান করার কথা বললাম, আর একটা দানের কথা শুনলেও চমকে যাবে। যদি কেউ কন্যা দান করে, স্বর্ণ অলঙ্কার ভূষিত হয়ে যদি কেউ কন্যা দান করে, তাহলে তার মানে পুণ্যের হিসাব করতে পারে না। এমনকি চিত্রগুপ্তও সেই পুণ্যের হিসাব করতে পারবে না যদি কেউ বরুথিনী একাদশী ব্রত পালন করে। তিনি স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দানের থেকেও বেশি সৌভাগ্য লাভ করবেন এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে। হরি বল, হরি বল, হরি বল। তাহলে ভগবান পুরো খাজানা খুলে দিয়েছে, তুমি এই বরুথিনী একাদশী ব্রত করো এবং সমস্ত কিছু তুমি নিয়ে যাও। তবে হ্যাঁ, নিষ্ঠার সঙ্গে করতে হবে। 24 ঘন্টা কৃষ্ণ ভাবনা, হরি ভজনা নিয়ে থাকতে হবে একাদশী ব্রত করতে হবে। এবং মনে মনে ভাবছো যে একটু সাবু খেলাম, পায়েস খেলাম, একাদশী ব্রত করলাম, সেটা কিন্তু ঠিক হলো না। খাওয়া দাওয়ার ব্যাপারটা যেমন করছো, শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবানকে নিয়ে থাকো, কৃষ্ণের নাম নিয়ে থাকো, কৃষ্ণ ভাবনা নিয়ে থাকো, এগুলোও কিন্তু করতে হবে। আংশিক করলে আংশিক প্রাপ্তি হবে, পূর্ণ করলে পূর্ণ প্রাপ্তি হবে। যে যতটা করতে পারবে সে ততটাই ফল লাভ করবে। যদি কেউ করে ফল না পাও, তাহলে জানবে সে তার কোনো একাদশীতে ত্রুটি হয়েছে। তাই নিয়ম একাদশীর আগে বলবো, যারা এখনো পর্যন্ত মাছ মাংস খাচ্ছ তারা দশমী, একাদশী, দ্বাদশী এই 3 দিন আমিষ খাওয়া বর্জন করতে হবে। মাছ মাংস যারা খায় তারাও একাদশী করতে পারবে, কিন্তু 3 দিন মাছ মাংস পেঁয়াজ রসুন তাদের খাওয়া নিষেধ। এবং একাদশীর দিন নির্জলা করতে পারলে তো খুবই ভালো। আর যারা একাদশী নির্জলা না করতে পারবে না তারা ফল মূলাদি নিয়েও করতে পারবে। আর মধু খাবে না, কোনো রবি শস্য খাবে না, অন্যের দেওয়া অন্ন গ্রহণ করবে না এবং কাঁসার পাত্রে খাবে না। দশমীর দিন এইগুলো পালন করবে। একাদশীর দিন তো এগুলো লাগবেই না, মানে নেবেই না। একটু জল বা দুধ পান করতে হবে, মানে একাদশীর দিন। একাদশী এইভাবে পালন করো। ওই লুচি, পরোটা এগুলো কিন্তু ভুলেও নিতে নেই একাদশীর দিন। একাদশীর দিন মানে না খেয়ে পালন। অনেকে কি করে, একাদশীর দিন হাজারো রকমের ব্যঞ্জন রান্না করে নিজে খাচ্ছে, গোবিন্দকে না দিয়ে এদিকে বলে বেড়াচ্ছে আমি একাদশী করছি, কিন্তু এটা ঠিক হলো না। একটু শশা খাও, ফল খাও, তবেই ভগবান কৃষ্ণ গোবিন্দ মানে খুশি হবেন। সারা দিন রাত কৃষ্ণ নাম নিয়ে থাকো, ভগবানের নাম নিয়ে থাকো। এবং একাদশীর দিন যারা নেশা করে তাদের কিন্তু এটা নিষেধ, চা পান করাও নিষেধ, এগুলো কিন্তু চলবে না। তাই এইগুলো না মানলে একাদশী ব্রত কিন্তু কোনো ফল লাভ হলো না। মিথ্যে কথা বলবে না, চুল দাড়ি কাটবে না, কোনো পোড়া জাতীয় জিনিস খাবে না, কারোর নিন্দা করবে না। এইগুলো করলে কিন্তু মোটেও ফল পাওয়া যাবে না। তাহলে বলবে হয়তো যে প্রভু একেবারে ডিসকাউন্ট দিচ্ছে বা পুরো ছাড় দিচ্ছে, এগুলো হবেই হবে, তাহলে আমি তো একাদশী পালন করলাম, কিছু হলো না। তাহলে কেন হলো না বুঝতে পারছো? এই 3টে দিন একেবারে সাধু ব্যক্তিদের মতো অতি অল্প আহার, অল্প নিদ্রা, কৃষ্ণ নাম, কৃষ্ণ ভাবনাময় নিয়ে থাকায় 3 দিন ধরে যদি পালন করতে পারো তবেই এই ফলগুলো পাবে, নচেত কিন্তু পাবে না। আংশিক করলে আংশিক ফল পাবে, পূর্ণ করলে পূর্ণ ফল পাবে। তাই সব নিয়ম মেনে বরুথিনী একাদশী ব্রত করো, পাপ ক্ষয় হয়ে যাবে, পুণ্য লাভ করবে, বৈকুণ্ঠ ধামে পৌঁছাতে পারবে। এবার সর্বশেষ বলবো, এই বরুথিনী একাদশী ব্রত করছো তো ঠিক আছে, কিন্তু ব্রত কথা যদি না শোনো তাহলে সহস্র গোদানের ফল লাভ করতে পারবে না। আর যদি ভক্তি ভরে মাহাত্ম্য কথা শ্রবণ করো, সহস্র গোদানের ফল লাভ করতে পারবে। একাদশী করছেন যারা, তারা এইগুলো অবশ্যই প্রত্যেকটা মাথায় রেখে সুন্দর করে নিষ্ঠার সঙ্গে একাদশী করো। এই প্রভুপাদ মানে একজন ছিলেন, তিনি কৃষ্ণ প্রচার করেছিলেন পুরো জীবন নিয়ে একটা সিরিয়ালের মতো। তারই প্রিয় শিষ্য স্বামী গুরু মহারাজ। একটা পেন ড্রাইভের মাধ্যমে এটা শোনা যায়। একাদশীর পারণ কখন? নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী পারণ করতে হবে। পারণের সময় মন্ত্র বলে দানা শস্য গ্রহণ করতে হয়, তবেই পারণ সম্পূর্ণ হল।